প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন পুকুরের উপরে বাঁশ দিয়ে কত সুন্দর করে দুই তালা পিরামিডের খাঁচা নির্মাণ করতেছে আমাদের আশাদুজ্জামান ভাই। আর যারা অল্প টাকায় এভাবে সুন্দর করে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করতে চান পুকুরের উপরে কিংবা ফ্লোরে, আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করতে পারবেন। বর্তমানে আমরা কাজ করতেছি কোম্পানিগঞ্জ চর এলাহি মোহাম্মদ আব্দুর রহমান ভাইয়ের পোলট্রি খামারে। এখানে পাঁচ হাজার মুরগির কাজ চলমান। আমাদের দক্ষ কারিগর দ্বারা এই খাঁচার কাজ চলতেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও পুকুরে কিংবা ফ্লোরে সুন্দরভাবে দক্ষ কারিগর দ্বারা লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন ইনশাল্লাহ। কত সুন্দর করে আমাদের কারিগর ভাইরা লেয়ার মুরগির খাঁচা সম্পূর্ণ করতেছে। আপনারা যারা পুকুরের উপরে কিংবা ফ্লোরে অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা করতে চান, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আর এইভাবে সুন্দরভাবে এক খাঁচা করে নিতে পারবেন। কত সুন্দর ঝকঝকা করে আমাদের আশাদুজ্জামান ভাই কাজ করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।